সাধারণ ডাকাত যখন ঘরে ডাকাতি করতে আসে তখন সেটা স্বাভাবিক বিষয়, কিন্তু ঘরের পু'ত্র'বধূ যখন ডাকাতে রূপান্তরিত হয় তখন সেটা আপনি কি নজরে দেখবেন? প্রিয় দর্শক, এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা জন্ম দিয়েছে এই পু'ত্র'বধূ। আজ থেকে প্রায় তিন মাস আগে এই মেয়েটি এই বাড়িতে পু'ত্র'বধূ হিসেবে এসেছিল, কিন্তু আসার পর থেকে তার আচার আচরণ ছিল খুবই সুন্দর। আসলে তার মনে কি ছিল সেটা আসলে দেখার বিষয়। আর এই ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের সাবধান হওয়া উচিত। আপনারা ছেলেদেরকে বিয়ে করানোর আগে অবশ্যই মেয়ের বংশ পরিচয় জেনে তারপরে কিন্তু বিয়ে করাবেন, অন্যথায় আপনাদের সাথেও এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। এখন প্রায় রাত আনুমানিক তিনটা বাজে। এমন সময় পু'ত্র'বধূ তার নিজের বেশভূষা পাল্টে কুরবানির পশু জবাই করার অস্ত্র হাতে নিয়ে সে নিজের শ্বশুর বাড়িতে ডাকাতি করতে নামছে। আসলে মানুষের উপরের সৌন্দর্য দেখে তাকে কখনোই বিশ্বাস করা উচিত না, তার ভিতরে কি আছে, তার মনে কি আছে সেটা দেখার পর আসলে তাকে বিশ্বাস করা উচিত। দেখুন লোকগুলো ঘুমিয়ে আছে, আসলে এরা হচ্ছে তারই নিজের বরের আপন বড় ভাই, তাদের ঘরে ডাকাতি করতেছে। মানে আসলে তার উদ্দেশ্য হচ্ছে পুরো পুরো গ্রাম ডাকাতি করে এখান থেকে পালিয়ে যাবে। এখন প্রশ্ন হলো, সে একজন মেয়ে মানুষ হয়ে তার উদ্দেশ্য সে পুরা করতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই সতর্ক করা উচিত, আপনারা যারা মেয়ের বংশ পরিচয় না জেনে মেয়েকে বিয়ে করছেন অথবা বিয়ে করাইছেন তাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা অবশ্যই এখনও সময় আছে আপনার পু'ত্র'বধূর পরিচয় জেনে সে আসলে কেমন মানুষ, তার আসলে উদ্দেশ্য কি সেটা জেনে তারপরেই আপনারা তাকে গড়ে রাখুন, অন্যথায় আপনাদের সাথেও এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। ভিডিওর এই পর্যায়ে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, খাটের নিচ থেকে তিনি কিন্তু একটা ব্যাগ বের করছে। মূলত তার স্বামীর বড় ভাই আগামীকালকে বিদেশ চলে যাওয়ার কথা, এই কারণে তিনি তার সমস্ত ব্যাগে টাকা পয়সা যা কিছু রাখার এখানে রেখে রেডি করে তিনি কিন্তু ঘুমাইছেন। সকালেই তিনি সকালের ফ্লাইটে তিনি কিন্তু বিদেশে চলে যাবেন। তো এই সময়টাকে কাজে লাগাচ্ছেন আসলে পু'ত্র'বধূ। তিনি এই ব্যাগটাকে নেওয়ার জন্য কিন্তু ঘরে আসছে। দেখা যাক আসলে তার উদ্দেশ্য কতটা সফল হয়। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তিনি প্রথমে ব্যাগটা চেক করে যখন দেখতে পেলেন যে ব্যাগের ভিতর সব কিছু ঠিকঠাক আছে, এখন আসলে মানুষের লোভ তো লোভের মানুষের কোনো শেষ নাই। হ্যাঁ, ব্যাগটা নিয়ে কিন্তু উনি চলে যেতে পারতেন, কিন্তু উনি কিন্তু ব্যাগটা নিয়ে চলে যান নাই এবং খুঁজতেছে ঘরের ভিতর আরও কি আছে, ফোন বা অন্যান্য জিনিস খুঁজতেছে। এমন সময় দেখুন ওনারা কিন্তু মোটামুটি জেগে গিয়েছে, কারণ ঘরের ভিতর যেহেতু লাইট জ্বালানো, টুকটাক ঘরের ভিতর আওয়াজ হইতেছে, এই কারণে কিন্তু তারা কিছুটা জেগে গিয়েছেন। আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা কি হয় শেষ পর্যন্ত। এখন এমন একটা ঘটনা ঘটবে যেটা দেখার পর আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা অবাক হতে বাধ্য হবেন। দেখুন শেষ পর্যন্ত কি হয়। লোকটা কিন্তু অলরেডি জেগে গিয়েছে, আসলে এখনও তিনি দেখেন নাই যে তার ঘরে ডাকাত ঢুকছে। দেখার পর ঘরের ভিতরে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে যেটা দেখার পর আসলে আপনি অবাক না হয়ে পারবেন না। যে দেখুন লোকটা কিন্তু দেখে জেগে গিয়েছে, তার সাথে যে লোকটা আছে তাকে ডাকতেছে। আসলে মহিলা মানুষ তো পুরুষের সাথে পারা সম্ভব না, দুজনে মিলে কিন্তু তাকে ধরে ফেলছে। এখন তার কি হবে দেখুন, তার হাত থেকে সবার আগে তারা ছুরিটা ছিনিয়ে নিছে। একটা বিষয় হলো তারা কিন্তু এখনও জানে না আসলে এই মহিলাটা কে। যখন মুখটা খুলে দেখতে পাবে নিজের ঘরের পু'ত্র'বধূ, তখন বিষয়টা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে আপনারা দেখুন। মহিলাটা কিন্তু এখান থেকে পালিয়ে গেছে, আবার তার পিছন পিছন একজন গেছে তাকে ধরার জন্য। আসলে ধরতে পারে কিনা এটাও দেখার বিষয়। কিন্তু আসলে কথা হইতেছে সম্পদের চেয়ে বড় কোনো কিছুই না। মহিলাটি পালিয়ে গেছে যাক, কিন্তু তারা আগে চেক করতেছে ঘরের ভিতরে সবকিছু ঠিক আছে কিনা।